উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অসাধারণ সাফল্য অর্জন করে Dinhata র গর্ব হয়ে উঠেছে দেবশ্রী রক্ষিত। কলা বিভাগে চারশো পঁয়তাল্লিশ নম্বর পেয়ে নিজের মেধা ও অধ্যবসায়ের প্রমাণ রেখেছে সে। এই কৃতিত্বের স্বীকৃতিতে পাশে দাঁড়ালো পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বিভাগ। Dinhata বিদ্যুৎ ডিভিশনের পক্ষ থেকে আয়োজিত হলো এক অনন্য সংবর্ধনা অনুষ্ঠান। শুক্রবার দুপুরে Dinhata শহরের পাওয়ার হাউস মোড়ে বিদ্যুৎ বিভাগের ডিভিশনাল অফিস চত্বরে দেবশ্রীকে সংবর্ধিত করা হয়। ডিভিশনাল ম্যানেজার কল্যাণবর সরকার, স্টেশন ম্যানেজার বাপ্পা দাস সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত থেকে দেবশ্রীকে পুষ্পস্তবক ও উপহার সামগ্রী দিয়ে সম্মানিত করেন। দেবশ্রীর এই সাফল্যকে প্রেরণার দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করেন ডিভিশনাল ম্যানেজার। পাশাপাশি তার ভবিষ্যতের পথ চলার জন্য আন্তরিক শুভকামনাও জানান। দারিদ্র্য ও আর্থিক অনটন সত্ত্বেও দেবশ্রীর অদম্য জেদ ও অধ্যবসায় যে কিভাবে সাফল্য এনে দিতে পারে তার উজ্জ্বল উদাহরণ হয়ে উঠেছে সে।
গর্বের বিষয় যে দেবশ্রী মানে এত সুন্দর একটা মার্কস এনেছে, হয়তো আর্থিক রূপে খুব একটা সচ্ছল না, এখন আর্থিক রূপে সচ্ছল হয়ে অনেক টিউশন পড়ে পড়ে অনেক ই করে আলটিমেটলি মার্কসটা নিয়ে আসে। ও যে এই পজিশনে দাঁড়িয়ে এত ভালো মার্কস এনেছে, সেটা সত্যি আমাদের একটা গর্বের বিষয়। দেখ, আমাদের ডাব্লিউবিসি এসিডিসির আগে একটা সিএসআর প্রোগ্রাম ছিল, যাতে আমরা কম্পিউটার দিতাম, ই দিতাম। সেই প্রোগ্রাম এখন আজকাল কমে যাওয়াতে আমরা নিজের থেকে একটা আয়োজন করেছি, তাকে আমাকে সামান্য কিছু একটা উপহার দিয়ে একটা কিছু সম্বোধনা দেওয়া অনুষ্ঠানটা।
সংবর্ধনা পেয়ে আবেগ আপ্লুত দেবশ্রী বলেন, আমি চাই আগামী দিনেও যেন সবার ভালোবাসা ও আশীর্বাদ পাই। আমার স্বপ্ন ইউপিএসসি পরীক্ষায় সফল হয়ে আইএএস অফিসার হওয়া।
ওনারা আমাকে এই এই সাহায্য সহযোগিতা করছেন, তার জন্য অনেক ধন্যবাদ। এবং এছাড়াও ওনারা এর আগেও আমাদের বাড়িতে গিয়েছিলেন, আমার অনেক বলেছেন যে আমাকে সহযোগিতা করবেন আমার পড়াশোনার ক্ষেত্রে। তো আজকে ওনাদের এই সংবর্ধনাকে আমি সম্মান জানাই। আর সবাইকে এটাই কামনা করি যে সবাই যেন আমাকে আশীর্বাদ করে যে পরবর্তীতে যেন আমি এগিয়ে যেতে পারি, ভালো ফল করতে পারি। ধন্যবাদ।
দেবশ্রীর বাবা দীপু রক্ষিত বলেন, সরকারি একটি দপ্তর যে আমার মেয়ের পাশে দাঁড়িয়েছে, এটা আমার কাছে পরম গর্বের। এই সম্মান শুধু দেবশ্রীর নয়, আমাদের গোটা পরিবারের কাছে এক ঐতিহাসিক মুহূর্ত। Bureau news, A B N twenty four into seven, Dinhata.